নমস্কার শ্রোতা বন্ধুরা আজকের এই কথোপকথনে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হয়তো অনেকেই আছেন যারা এই বিষয়টি জানার পর তাদের জীবন পদ্ধতি অনেকাংশেই বদল করে ফেলেছেন তাই এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছুই জানতে পারবেন প্রায় সমস্ত ধর্মেই এই বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে যেসব ব্যক্তির ঘুম ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় ও প্রতিনিয়ত যাদের ঘুম ভেঙে যায় এর সম্বন্ধে অনেকেই অনেক কিছু ভাবনা চিন্তা করেন এই সম্বন্ধে শাস্ত্রে অনেক কথা বলা হয়েছে তাহলে চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক তবে তার আগে বলি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আসুন প্রথমে জেনে নেওয়া যাক এই ভোর তিনটে থেকে পাঁচটার মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে ব্রহ্ম মুহূর্ত আসলে কি সূর্য ওঠার আগের আটচল্লিশ মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা তিন ঘন্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রেই এই মুহূর্তটিকে তাকে স্মরণ ক্ষমা করুণা এবং দয়া প্রার্থনার শ্রেষ্ঠ মুহূর্ত বলেছেন শাস্ত্র মতে নিষ্ঠ হিন্দুরা অষ্টপ্রহরব্যাপী দিনের প্রারম্ভিক এই মুহূর্তকে ভগবানের কাছে সর্বসৃষ্টির জন্য শান্তি এবং কল্যাণ কামনা করে মঙ্গল আরতির মাধ্যমে আগত দিনের সূচনা করে থাকেন হিন্দু সাধকেরা এই সময়টিতে ঈশ্বরের উপাসনা আরাধনা করে থাকেন এই সময় কুলকুণ্ডলিনীর শক্তি জাগ্রত হয় বলে দিনের এই মুহূর্তটি তাদের কাছে অতি পবিত্র মুহূর্ত বন্ধুরা এটা হয়তো আমরা অনেকেই লক্ষ্য করেছি যে অনেক সময় গভীর ঘুমে থাকলেও হঠাৎ করেই আমাদের ঘুম ভেঙে যায় এটিকে স্বাভাবিক ঘটনা ভেবে পুনরায় ঘুমিয়ে পড়ি তবে এরকম ঘটনা আমাদের জীবনে ঘটলে আমাদেরকে অনেক রকম সংকেত দেয় আরেকটা কথা আপনাদের মনে রাখা দরকার এরকম ঘটনা কিন্তু সবার জীবনে ঘটে না এটা আমরা জানি যে কোনো ঘটনাই বিনা কারণে ঘটতে পারে না প্রত্যেকটি ঘটনার পেছনে বা প্রত্যেকটি বিষয়ের পেছনে কোনো না কোনো কারণ নিঃসন্দেহে থাকে এমনকি যে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে দেখে থাকি তার পেছনেও থাকতে পারে একাধিক কারণ তাই যদি আপনার ঘুমও ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে তার পেছনেও থাকতে পারে কিছু কারণ আপনাদের আগেই বলেছি সূর্য ওটার পঁয়তাল্লিশ মিনিট আগের সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত এই ব্রহ্ম মুহূর্তকে অনেকেই ইউনিভার্সাল টাইম বলে ব্যাখ্যা করেছেন কারণ এই সময় পরিবেশে একটি অপার্থিব সৌন্দর্য বা পরিবর্তন লক্ষ্য করা যায় প্রাচীনকালের যোগী ঋষিরা বর্ণনা করেছেন যদি আপনার বিশ্বাস না হয় তাহলে যে কোনো একদিন এই তিনটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে বাইরের পরিবেশের দিকে তাকাবেন হ্যাঁ বন্ধুরা এই ঘটনা সত্যি যে প্রকৃতির এই পরিবর্তন আমাদের জীবনেও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছু প্রভাব বিস্তার করে আমাদের জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে এবং আমাদের মনের সংবেদনশীলতাকে বৃদ্ধি করার ক্ষেত্রে প্রকৃতির এই সময়টা একটা বড় ভূমিকা পালন করে প্রাচীন গ্রন্থে হিন্দু শাস্ত্রে এবং বিভিন্ন ধর্মশাস্ত্রেও এ সম্পর্কে বলা হয়েছে যেসব ব্যক্তি এই সময় কোনো কাজ করেন বা প্রার্থনা করেন তাদের সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয় প্রাচীনকালের সাধু সন্ন্যাসীরা এই বিষয়ে কিছু কথা বলেছিলেন তিনি বলেছিলেন এই সময় যদি হঠাৎ কোনোভাবে ঘুম ভেঙে যায় তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে পড়তে নেই তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয় তারপর আপনি যে ঈশ্বরের প্রতি সব থেকে বেশি বিশ্বাসী সেই ঈশ্বরের কাছে নিজের মনের প্রার্থনা জানাতে হয় মনে করা হয় এই সময় করা প্রার্থনা খুব দ্রুতপূর্ণ হয় এছাড়াও মনে করা হয় এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে আর যদি এই সময় ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য সবল হয় এর ফলে মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি পায় এছাড়া এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনের সকল ইচ্ছা দ্রুতপূর্ণ হয় তাহলে নিজের জীবনে অন্তত একটিবার প্রয়োগ করে দেখুন আপনি নিজেই আশ্চর্য হবেন আপনি একটু খেয়াল করে দেখবেন বিভিন্ন ধর্মশাস্ত্রে তা সে হিন্দু হোক মুসলিম হোক বৌদ্ধ হোক বা খ্রিস্টান সব ধর্মশাস্ত্রেই কিন্তু এই সময়টিকে প্রার্থনার জন্য সব থেকে উপযোগী বলেই বিশ্বাস করা হয় এত গেল ধর্মের কথা এবার আপনাদের বলবো এই ব্রহ্ম মুহূর্ত আধুনিক বিজ্ঞানে কি তাৎপর্য বহন করে ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা তাই ব্রাহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময় আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয় যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে এছাড়া এই সময় উঠে যারা আরাধ্য দেবতার প্রার্থনা করেন তাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায় আর সেই সাথে গৃহস্থের অন্দরে পজিটিভ এনার্জি এতটাই বৃদ্ধি পায় যে তিনি জীবনের পথে নানা বাধা অতিক্রম করে অগ্রসর হতে পারেন সকাল হওয়ার দেড় ঘণ্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছু সময় কাটান দেখবেন দিনের পর দিন এমনটা করতে থাকলে আপনার ভাবনা চিন্তায় একটা পার্থক্য আসতে শুরু করবে সেই সঙ্গে মন এতটাই শান্ত হয়ে যাবে যে সমস্ত রাগ অভিমান আপনার থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকবে শাস্ত্র মতে ব্রাহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী ও সরস্বতী মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশে উপস্থিত প্রাণশক্তি যাকে ভাইটাল লাইফ এনার্জিও বলা হয় এবং এত মাত্রে অ্যাক্টিভ হয়ে যায় যে যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটার আশঙ্কাকে কমিয়ে দেয় একাধিক গবেষণায় দেখা গেছে ভোরবেলা তিনটা থেকে পাঁচটার মধ্যে পরিবেশে টাটকা অক্সিজেনের পরিমাণ প্রায় একচল্লিশ শতাংশ এসে পৌঁছায় তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় যদি গাছগাছালির মধ্যে কাটানো যায় তাহলে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায় তেমনি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বাড়তে থাকে ও মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওম উচ্চারণ করুন এতে মনের ব্যাধি মানসিক অবসাদ এবং ক্লান্তি দূর হবে যা আপনার ইতিবাচক শক্তির বিকাশ ঘটাতে সাহায্য করবে যদি আপনার ঘুমও এই ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ তিনটা থেকে পাঁচটার মধ্যে নিয়মিতভাবে ভেঙে যায় তাহলে ঈশ্বর হয়তো আপনাকে সংকেত দিচ্ছেন যাতে আপনি আপনার জীবনে সুখ শান্তি এবং সাফল্য লাভ করতে পারেন বন্ধুরা তাই বলছি তুমি তোমার নিজের জীবন নিয়ে ভেবে দেখো নিয়মিত ভোরবেলা ঘুম থেকে উঠলে শরীর মন সব কিছু ভালো থাকে ভোরবেলা ঘুম থেকে উঠে ঈশ্বরের প্রার্থনা করুন তারপর আপনার সারাদিনের কাজকর্ম নিয়ে ভাবুন দেখবেন ঈশ্বরের ইচ্ছাই আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ও আপনার জীবন সুখে শান্তিতে কাটবে ভিডিওটা ভালো লাগলে আপনার আপনজনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে নেবেন যাতে তারাও এই বিষয়টি অবগত হতে পারে যদি ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আবার দেখা হবে পরের আর একটি ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ